ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পাসপোর্ট এনডোর্সমেন্ট ব্যবহারকারী গ্রাহকদের জন্য সুখবর। বাংলাদেশ ব্যাংক কিন্তু ফি নির্ধারণ করে দিয়েছে আপনার পাসপোর্ট এন্ডোর্সমেন্টের জন্য মাত্র 300 টাকা। সেই নির্দেশনাটি এখন আপনাদের সাথে শেয়ার করব। আমি বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে প্রবেশ করছি। এখানে দেখতে পাচ্ছেন যে 15 মে 2025 সালে কিন্তু এই ফিটি নির্ধারণ করে দেওয়া হয়েছে। এখানে master circular on schedule of charges, এখানে যে চার্জেসটি নির্ধারণ করা হয়েছে, এখানে শিরোনামুক্ত বিষয়ে 10 জুন 2021 তারিখে জারিকৃত বিআরপিডি সার্কুলার নাম্বার 11 এর প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে। 2 নাম্বার, সূত্রোক্ত সার্কুলারের মাধ্যমে ব্যাংক কর্তৃক আরোপিতব্য বিভিন্ন চার্জ, ফি, কমিশন ইত্যাদি বিষয়ে নির্দেশনা প্রদান করা হয়। লক্ষণীয়, তফসিলি ব্যাংকসমূহ কর্তৃক অথরাইজ ডিলার অর্থাৎ এডি শাখার মাধ্যমে বৈদেশিক মুদ্রা বিক্রয়ের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন হারে পাসপোর্ট এনডোর্সমেন্ট ফি বা চার্জ আদায়ের পাশাপাশি পৃথকভাবে সার্ভিস ফি, চার্জ, কমিশনও আদায় করার কারণে ব্যাংক হতে বৈদেশিক মুদ্রা ক্রয়ে গ্রাহক নিরুৎসাহিত হচ্ছে মর্মে বাংলাদেশ ব্যাংক বিভিন্ন মাধ্যম হতে অবহিত হয়েছে। 3 নাম্বার, এখানে বৈধ মাধ্যম হতে বৈদেশিক মুদ্রা ক্রয়ে নিরুৎসাহিত করার লক্ষ্যে ব্যাংক কর্তৃক বৈদেশিক মুদ্রা বিক্রয়ের সময় পাসপোর্ট এনডোর্সমেন্ট ফি বা চার্জ এবং সার্ভিস ফি, চার্জ, কমিশন আদায়ের ক্ষেত্রে নিম্নোক্ত নির্দেশনা অনুযায়ী অনুসরণীয় হবে। ক, এনডোর্সমেন্ট ফি বা চার্জ হিসেবে সর্বোচ্চ 300 টাকা আদায় করা যাবে। এটি সর্বোচ্চ চার্জ নির্ধারণ করা হয়েছে। খ, এনডোর্সমেন্ট ফি বা চার্জ ব্যতীত কোনো সার্ভিস চার্জ বা ফি, কমিশন বা অনুরূপ যে কোনো নামে অতিরিক্ত কোনো ফি, চার্জ বা কমিশন আদায় করা যাবে না। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন 4 নম্বরে বলা হয়েছে ব্যাংক কোম্পানি আইন 1991 এর 44 ধারায় প্রদত্ত ক্ষমতা বলে এ নির্দেশনা প্রদান করা হলো। 5, এ নির্দেশনা অবিলম্বে কার্যকর হবে। ভিউয়ার্স, এটি কিন্তু আপডেট নিউজ। অনেকেই অনেক রকমভাবে বিভিন্ন ব্যাংকে আপনারা এনডোর্সমেন্ট করতে গেলে, পাসপোর্ট এনডোর্সমেন্ট করতে গেলে আপনাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন সার্ভিস চার্জ, ফি বা কমিশন 300 টাকার অধিক কেটে রাখে। তো সেক্ষেত্রে আপনাদের জন্য সুখবর, বাংলাদেশ ব্যাংক কিন্তু 300 টাকা চার্জ নির্ধারণ করে দিয়েছে। এটি কিন্তু সর্বোচ্চ 300 টাকা চার্জ নির্ধারণ করা হয়েছে। ভিউয়ার্স, এই ছিল আজকের ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না। ভিউয়ার্স, এই মুহূর্তে আপনি আমার এই ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখবেন এবং এই ইনফরমেটিভ ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে, কথা হবে নতুন কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।